যেন কম্পিউটার ব্রেন। চার বছর বয়সের ছোট্ট খুদের অসাধারণ বুদ্ধি দেখলে অবাক হয়ে যাবেন। বর্ধমান শহরের বাজে প্রতাপপুর এলাকার অনুরূপ মিত্র, বয়স মাত্র চার বছর। তবে এই চার বছর বয়সে সে একেবারে অসাধ্য সাধন করেছে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে শুরু করে মহাকাশ বিজ্ঞান কি জানে না সে, সব কিছুই তার ঠোঁটস্থ। আর তার জেরে ইতিমধ্যেই নাম তুলে নিয়েছে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে। এই খুদে ক্লাস নাইন টেনের সমস্ত বিষয়ের প্রশ্নের উত্তর অবলীলায় দিতে পারে। আর অনেকে তাকে আবার রোবট বয় বলেও ডাকতে শুরু করেছে। ছোট বয়স থেকেই তার অসাধারণ এই বুদ্ধিমত্তা বা স্মৃতিশক্তির পরিচয় জানতে পারে বাবা মা। তারপর থেকেই তাকে আলাদাভাবে নজর দিতে থাকে। মূলত মায়ের চেষ্টাতেই আজ ছোট্ট অনুরূপ যে কৃতিত্ব অর্জন করেছে তা এক কথায় অসাধারণ। আর তারই জেরে নাম তুলে নিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। দেখুন তার অসাধারণ বুদ্ধির পরিচয়।
Light is a form of Sun gives us.
Energy. Heat energy.
What are the common sources of light? Number one.
Number one, number one, sun, number one, sun, number two, uh, moon, number three, star, number four, uh, fire, number five, candle.
Light always travels in a
Straight line.
Light changes its direction when?
When it enters from one medium to other medium.
Very good. Bending of light, it is called Light is a mixture of
Reflection. Different color.
First twenty elements of the periodic table. Start.
Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulfur, chlorine, argon, um, potassium, calcium.
What is this framework of body called?
Skeleton.
Bones are connected to?
Ligaments and tendon.
Human skeleton has how many bones?
How many bones? two zero six.
Inside the bone, what is there?
Bone marrow.
Blood consists of?
Red blood cells and white blood cells.
Human skeleton is divided into
Two parts. First part is axial and second part is appendicular.
What is the function of red blood cells and white blood cells?
Destroy harmful bacteria.
Axial skeleton consists of how many bones?
Eight bones.
Axial skeleton consists of number one.
Number one. Number one skull, number two spine, number three wrist, number four sternum.
Appendicular skeleton consists of how many bones?
One, two, six.
Appendicular skeleton consists of?
Two limb girdles and limb bone.
Name the longest, strongest and heaviest bone in the human body.
Femur bone.
What is the function of femur bones? It
It supports body weight.
Name the smallest bone in the human body.
Human body, still a bone.
Which are the other two bones found in our ears which are larger than the stirrup bone?
Anvil and hammer.
What is a joint?
Joint is a meeting point of bone.
For smooth movement of joint.
For the smooth movable joint, the fluid which is present, synovial fluid.
Very good, excellent.
ছোট থেকে মানে ওর সব থেকে যেটা বড় ইয়ে ছিল যে ছোট থেকেই ওরা মোটামুটি ছ মাস বয়স থেকেই আমরা ওকে এইরকম গ্রুমিংটা করছি। ওর জন্ম হায়দ্রাবাদে, তো ছোট থেকেই আমরা যখন ওর ছ মাস বছর বয়স, তো ছ মাস বয়স তখন থেকেই আমরা ওকে মোটামুটি মানে অ্যালফাবেটস আইডেন্টিফাই করা, বিভিন্ন রাইমস, তো তখন থেকেই ওগুলো গ্রিপিং করতো। কিন্তু মানে এখন এটা যেটা ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে হয়েছে, এটা পুরোটাই আমি বলবো মানে ভগবানেরই আশীর্বাদ। এটা মানে আমাদের বাড়িতে রাধারানী আছে, গোপাল আছে এবং ও নিজেই তাদের সেবা করে এবং শিরডি সাই বাবার আমরা খুবই ভক্ত। তো এটা পুরোপুরি মানে ভগবানের আশীর্বাদ যে এই বয়সে একটা যে অ্যাচিভ করেছে, এটা পুরোপুরি মানে ওর ক্রেডিট এবং ভগবানের আশীর্বাদ যে গ্রিপিং পাওয়ার, ও যেটা বলেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে যেটা অ্যাসেসমেন্ট হয়েছে, তো বেসিক্যালি এটা হচ্ছে ক্লাস এইট নাইনের স্ট্যান্ডার্ডের যে সোলার সিস্টেম বা পিরিয়ডিক টেবিল, কেমিস্ট্রির first twenty elements of periodic table, solar সিস্টেমের উপরে যে মানে প্ল্যানেটসের নাম এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই যে যে যেগুলো ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে যেগুলোকে অ্যাসেসমেন্ট হয়েছিল পুরোটাই ক্লাস এইট নাইনের, এবং সেটাকে গ্রিপ করেছে এবং বিগত এক বছর ধরে এটার প্রিপারেশান আমরা ওকে নিয়েছি এবং ও যে মনে রেখে এটা অ্যাসেসমেন্টে কোয়ালিফাই করেছে, এটা আমাদের জন্য একটা মানে বিশাল বড় অ্যাচিভমেন্ট, আমাদের পুরো ফ্যামিলির জন্য একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট।